আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, নতুন একটি ভিডিও নিয়ে আবার শুরু করলাম। তো বোর্ডে আগেই লিখে রাখছি, কারণ এটা শর্ট ভিডিও, সময় চলে যায় খুব সহজ দ্রুত। এখানে কাজিৎসা, কাজিৎসা, কাজিৎসা মানে মনে হচ্ছে, কাজিৎসা মানে কি মনে হচ্ছে। তো দুমাত মানে চিন্তা করা, অমনেত মানে মনে করা, আর কাজিৎসা মানে, কাজিৎসা মানে মনে হচ্ছে, কাজিৎসা মানে মনে হচ্ছে। এখন বিষয় হচ্ছে মিনিয়ে কাজিৎসা আমার মনে হচ্ছে, ইয়াসমাগু আমি পারবো। তো মিনিয়ে কাজিৎসা মানে আমার মনে হচ্ছে, মিনিয়ে কাজিৎসা মানে কি আমার মনে হচ্ছে, আর ইয়া মানে আমি, আর ইসমাগু মানে পারবো, ঠিক আছে? তাহলে মিনিয়ে কাজিৎসা ইয়াসমাগু আমার মনে হচ্ছে আমি পারবো। এটাকে যদি আবার বলি মিনিয়ে কাজিৎসা ইয়া নিসমাগু, অর্থাৎ আমার মনে হচ্ছে আমি পারবো না। তো এখানে বিষয় হচ্ছে আমার মনে হচ্ছে, এখানে যদি আমি ইয়া কাজেচ্ছা দিই তাহলে কিন্তু ভুল হবে। ওকে, ইয়া কাজেচ্ছা দিলে ভুল হবে। তো কাজেচ্ছা মানে মনে হচ্ছে, ইয়া মানে আমি, ইসমাগু মানে পারবো, নি মানে না। তো এই যে সেন্টেন্সের মধ্যে যে শব্দগুলো এভাবে আলাদা আলাদা করে ভাগ করে রাখবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওতে লাইক দিবেন, আর কোচিং করতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।